অনলাইন শিক্ষা চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা দেখব দশমিক সংখ্যা থেকে কিভাবে অক্টাল সংখ্যায় রূপান্তর করতে হয়। দেখো, আমি লিখেছি চারশো উনসত্তর দশমিক পদ্ধতির নাম্বার থেকে অক্টাল পদ্ধতির নাম্বার কত হবে। তাহলে এটা যদি আমাদের বের করতে হয় তাহলে অবশ্যই এই দশমিক সংখ্যা পদ্ধতিকে আট দিয়ে বারবার ভাগ করতে হবে। চলো আমরা সেটা করে দেখি। আট দ্বারা চারশো উনসত্তরকে ভাগ করলে আটান্ন বার যায় এবং অবশিষ্ট পাঁচ থাকে। আবার সে আটান্নকে আট দ্বারা ভাগ করলে সাতবার যায় এবং অবশিষ্ট দুই থাকে। আবার এই সাতকে আট দ্বারা ভাগ করলে ভাগ যায় না, তাই ভাজ্য শূন্য করে আমরা এখানে অবশিষ্ট সাত করে নেব। তাহলে আমাদের দাঁড়ালো চারশো উনসত্তর ডেসিমাল থেকে, এটা আমাদের রয়েছে এমএসবি এবং এটা হচ্ছে এলএসবি। তাহলে আমরা নিচ থেকে তুলব সাত দুই পাঁচ অক্টাল, এটাই আমাদের অ্যান্সার। এখন আমরা দেখব দশমিক সংখ্যা পদ্ধতিতে যদি দশমিক থাকে বা ভগ্নাংশ থাকে তখন কিভাবে অক্টালে যাওয়া যায়। দেখো, আমি লিখেছি দুশো সাতান্ন দশমিক চার পাঁচ সমান সমান অক্টাল পদ্ধতিতে কত হবে। এটা আছে দশমিক পদ্ধতি, আমরা যাব অক্টাল পদ্ধতি। তাহলে পূর্ণ অংশ দুইশো সাতান্নর ক্ষেত্রে অবশ্যই আট দ্বারা ভাগ করতে হবে। দুশো সাতান্ন ভাগ আট, তাহলে এখানে বত্রিশ বার যায়, অবশিষ্ট এক থাকে। আট দ্বারা বত্রিশকে ভাগ করলে চার বার যায়, কোনো অবশিষ্ট থাকে না। আট দ্বারা চারকে ভাগ যায় না, তার ভাজ্য শূন্য করে অবশিষ্ট চার করে নেব। এটাকে বলা হয় এমএসবি এবং ওপরেরটা এলএসবি। তাহলে অতএব দুশো সাতান্ন যদি দশমিক সংখ্যা হয় তাহলে অক্টালে হবে ফোর জিরো ওয়ান। এটা আমাদের পূর্ণ অংশের ক্ষেত্রে। এখন আমরা এই ভগ্নাংশ দশমিক চার পাঁচের ক্ষেত্রে দেখব সেটা অক্টালে কত হয়। আমাদের আছে শূন্য দশমিক চার পাঁচ, সেটার সাথে গুণ দিব আট দ্বারা, তিন দশমিক গুণফলে তিন দশমিক ছয় শূন্য, তার তিন হচ্ছে পূর্ণ অংশ এবং শূন্য দশমিক ছয় শূন্য হচ্ছে ভগ্নাংশ। আবার শূন্য দশমিক ছয় শূন্য গুণ আট, তাহলে গুণফল হয় ফোর পয়েন্ট এইট জিরো। তাহলে আমাদের ফোর হচ্ছে পূর্ণাংশ এবং ভগ্নাংশ হচ্ছে শূন্য দশমিক আট শূন্য। আবার শূন্য দশমিক আট শূন্যকে আট দ্বারা গুণ দেব, তাহলে সিক্স পয়েন্ট ফোর জিরো হয়, আলাদা করে লিখলাম। আবার শূন্য দশমিক ফোর জিরোকে আট দ্বারা গুণ দেব, তাহলে থ্রি দশমিক দুই শূন্য হয়, তাহলে আমরা এটাকে আলাদা করে লিখলাম। তাহলে এভাবে দেখো আমাদের চলতে থাকবে, এভাবে অঙ্কটি শেষ হবে না, তাই আমাদের উত্তরেও ডট ডট দিতে হবে। দুশো সাতান্ন দশমিক চার পাঁচকে অক্টালে নিই তাহলে পূর্ণ রেজাল্টটা দাঁড়ায় ফোর জিরো ওয়ান এবং ভগ্নাংশ পয়েন্ট চার পাঁচের জন্য পেয়েছিলাম দশমিক, এটা এমএসবি, এটা এলএসবি, তাহলে থ্রি ফোর সিক্স থ্রি, এবং এরপরে এটা শেষ হয় নাই, তাই এখানে আমাদের ডট ডট দিতে হবে। এটা হচ্ছে আমাদের অক্টাল পদ্ধতির নাম্বার। তাহলে ঠিক এভাবে আমরা দশমিকে যদি ভগ্নাংশ থাকে আমরা অক্টাল পদ্ধতিতে এভাবে যেতে পারি।